আমার বরং খাজা আব্দুল্লাহ উনি যখন রাস্তা দিয়ে বের হইত বাবং তখনকার যুবতী মেরা খাজা আব্দুল্লারে দেখার জন্য পাগল পারা হয়ে যাইত কারণ খাজা আব্দুল্লাহার পেশানি মোবারকের আল্লাহ পাকের নূরে মোহাম্মাদি এমন আল্লাহ পাকের নূরে মোহাম্মদিজার ফ্যাসানি মোবারকের মধ্যে বিরাজ করে মে ছেলেরা দেখার লেগা এইভাবে বাবারা বন্ধুরা যান বাজি কা রাস্তায় দাঁড়ায় থাকতো কত মেয়ে ছেলেরা খাজা সঙ্গে প্রেমের ওপার দিলেন কিন্তু খাজা আবদুল্লাহ বংশে আমার বংশের আমার মুরব্বিরা আছেন আমার বাবা আছে যেখানে আমার সাথে যার জোর আল্লাহ লেখা রাখছে আমার মুরব্বীরা যেইখানে দেখা শুই না বিবাহ আমার করাইব ওইখানে আমি বিবাহ করবো তোমাদেরকে আগা আমি কিছু বলতে পারবো না তখনকার সময় আমার ভাইরা ইঞ্জিল কিতাবার একজন পণ্ডিত তার একজন বিশ্ব ছিলো যার নাম ছিল বিবি মারিয়াম এই বিবি মারিয়াম বাবা ছিলেন জিল কিতাবের বাদী এই মেয়েটা খাজা আব্দুল্লাহ লাগে পাগল পাগলপারা প্রেমের উপহার দিলেন এ খাজা আব্দুল্লাহ তোমাকে আমি বলতে চাই দয়া করে তুমি যদি তোমার ঘরে আমাকে স্ত্রী হিসাবে গ্রহণ না কর এই জীবনে আমি মরিয়ম বিবাহ বসব না প্রয়োজনে আমি পৃথিবীর বকে এইভাবে তোমারই হয়ে আমি থাকব জীবনে তোমার ছাড়া তোমার না পাইলে কোনো স্বামী আমি গ্রহণ করব না খাজা আবদুল্লা বলে এমন কেন তারা করে বুঝলাম না এমনি তখনকার আলেমরা বলছেন রাতের বেলায় যেটা নিয়ত করছেন এটা তাড়াতাড়ি করে কার্যকর করেন একটা ছেলে আল্লাহ রাস্তা কোরবানি দিয়ে দেন কেউ যখন রাজি হয় না খাজা আব্দুল মোত্তালে ভাবলেন আমার সন্তান খাজা আবদুল্লা রে বললে সে মাথাটা নোয়াইবি কিন্তু এর যদি আমি বিশেষ করে গলার মধ্যে চাকু লাগাই আমার তো বংশের নাম কাম সুনাম থাকবে না একটু জোরে কনসব আনাল্লাহ মনের মধ্যে অনেক কষ্ট ডাক দিলেন এরে বাবা আব্দুল্লাহ আবদুল্লা বাবা তোরে আমি আল্লাহ রাস্তায় কোরবানি প্রদান করতে চাই খাজা আব্দুল্লাহর ডাক দিতে দেরি মাতারা জমিনের মধ্যে আমার বাইরা এইভাবে অবনত কইরা বলল বাবা আল্লাহর নির্দেশে যদি আমি কোরবানি হইতে রাজি একটু জোরে জোরে বলেন না অপ্রিয় হাবিব পাগলের রাক বলেন অপ্রিয় হাবিপ আর কেন রাক মারhaba ও প্রিয় পাগল দের কে রাখছ কে নদম পাগল ছিল জুবাদি লাdare আমরা পাগলা ইসুই যাই না চাই জি তোমারে ও প্রিয় হাবিব আশিক দের কে রাখছ কে নদরে ও পাগল দেন কে রাখস কেন কালো হাফসি বেলাল পাগল হইয়া পাইল নবীর ওই বেলালের মত পাগল আমরার বানাও রে ও প্রিয় হাবি পাগলের রাখস কেন একটু চিকার মারে কন মার হাবা বন্ধু বিবাহ করার লেগা মেয়ে চাইতেছি বন্ধুর করে যখন মেয়ে আসে বন্ধু হিসাবে আর কিছু চাইলাম না তোমার কাছে আমার আবদার তোমার মেয়ে আর আমার ছেলে আব্দুল্লাহ যদি সম্মতি দাও তাইলে আইসাই আর দিনকাল ঠিক করে রাখেনি বন্ধু এটা হয় না কোথায় হলো কুরাইশ বংশ পৃথিবীর শ্রেষ্ঠ বংশ তুমি হইলাম মক্কার শ্রেষ্ঠ এমন ব্যক্তিত্ব তোমার সাথে আমার আত্মীয়তা করলে মেসিং হবে না এটার সাথে সামঞ্জস্য হয় না বন্ধু কোনো কথা শুনতে চাই না তুমি রাজি আছো কিনা দয়া করে বলো বন্ধু বারবার যখন তুমি আমার কাছে আমার মেয়ে চাও যাও তোমার সাথে আমি এই মুহূর্তে রাজি আছি তোমার সাথে আত্মীয়তা করে এটা আমার ভাগ্যের ব্যাপার একটু জোরে জোরে বলেন না আমার হাওয়া আমরা ধন্য গোরাসুল তোমাকে পেয়ে এই নবীর আমি আপনি খুশি না বেজার আর জোর নবীর ভাই খুশি না বেজার কে কে খুশি আছে

এবং আপনাদের মনে নবীর প্রেম দেখে আমার মন বলতেছে অনেক বড় বড় মাহিল আমরা গেছি কিন্তু আজকে যে জায়গায় বড়ো ভাবে মাদ্রাসার ভিতরে বৈশা আপনারা নবীর যে প্রেমের বাগানে আজকে যে দৃষ্টান্ত স্থাপন করলেন ময়দানে এই বসাটা আমার আপনার আল্লাহ যেন বানায়াতে বলেন আমিন আর একটু জোরে কোন আমিন আমেনা আর আমার নবীর পিতা খাজা আবদুল্লাহ দুইজনে মুরব্বী বিয়ার দিনকাল ঠিক হয়ে গেছে যেদিন বিয়ার দিনকাল ঠিক হয়ে গেছে ওই দিনের রাত্রটা হল বাসর রাত্রি ফুল সজ্জার আনন্দের রাত্রি প্রেম ভালোবাসা নিবেদন করার রাত্রি খাজা আব্দুল্লাহ আমেনার সাথে যখন বিবহ হয়ে যায় মা আমেনা খাজা আব্দুল্লাহ ওনার স্বামী ওনার কপালের দিকে বারবার তাকায় হঠাৎ করে খাজা আব্দুল্লাহ ডেক ডাক দিয়া কয় এ আমেন কি তুমি বারবার আমার কপালের দিকে দেখো আমি এমন একটা জিনিস দেখতে পাই আমার মন সাক্ষী দেয় আমার বাবার মুখ থেকে আমি শুনছি এবং মদিনায় আপনার মেয়ে ছেলেরা দেখার লাগা পাগল কেন আমি বুঝতেছি যেহেতু আমি আপনার বিবাহিতা স্ত্রী আজকা রাত্রিটা সজ্জা রাত্রি পৃথিবীতে স্বামী স্ত্রীর দুইজনের সংমিশ্রণে এক ফোঁটা নাপাক পানির থেকে বাবা এবং মায়ের সংমিশ্রণ থেকে আমি আপনি আসছি আমার আল্লাহ কয় আমার বন্ধুরে এই কায়দায় আমেনার রেহামে আমি পৌঁছাই না আমি আল্লাহ আমার বন্ধুরে আমেনার রেহাম দেশে কি কায়দা পৌঁছাইছি দুনিয়ার কোন মানুষ যেন বলতে না পারে যে আমেনার গর্ব দেশে আবদুল্লাহ একমাত্র মিলনের মাধ্যমে গর্বে গিয়েছে এইটা যেন দুনিয়ার কোন মানুষ বলতে না পারে একটু চিকার মেরে বলেন না মার হাবা আমরা ধন্য আসল তোমাকে ভেঙে বলেন আরো বেশি তোমার উন্নত বলেন আরো বেশি দন্ন তোমার উন্নত হার সালি হাবিবাল বলেন রসুল আয়া হাবিবাল তোমার অন্মত হতে চেয়েছিল সকল নবী সৃষ্টির সবি সৃষ্টির সবি তুমি সে নবি কদমে লুটে পড়ে চন্দ্র রবি ত্রিভ হয় বলেন ইয়ার সুলল্লাহাবি বাল্ মারবা ইয়ার সুলল

আয়া হাবিবান চিৎকার মার হাবা merhabalar মা আমেনা স্বামী খাজ আব্দুল্লাহর বললেন প্রাণের স্বামীগো দয়া করে আপনার বেশানী আমার দিকে একটু দয়া করে বাড়ায়া দেওয়া যায় না বললো তুমি আমার istri তুমি আজকে একটা আব্দার করছো প্রেম নিবেদন করছো এটা তো আমি প্রত্যাখ্যান করতে পারি না খাজা আব্দুল্লার পেশানি মা আমেনার দিকে বাড়ায়া দিনে মা আমেনা আব্দুল্লাহর পেশানি মোবারকের মধ্যে দুই ঠোঁট দিয়াও জিব্বা লাগায়া যখন সুমন করে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলে ফেরেশতারা সাক্ষী থাক দেখো যে এই বন্ধুর জন্য আমি এমন কিছুর আয়োজন করেছি আজকে কি কায় আমি আমার বন্ধু হাবি আমেন আর রেহামের মধ্যে পৌঁছায়া দিচ্ছি আমেনার দুই ঠোঁটের মাঝখান দিয়া আল্লাহর নূরে মুহাম্মাদি ট্রান্সফার করে গর্বে আল্লাহ পৌঁছায়া দিলেন একটু জোরে জোরে বলেন আমার হাওয়া আমার ভাইরাম মা ওই রাত্রে হামে নাম ওই রাত্র দেখি আমার ভাইরা মা আমেনা ইনি কিন্তু অন্তঃসত্ত্বা হয়ে গেলেন কিন্তু তুমি আমি মায়ের গর্ভে বাপ মা দুই জনের সংমিশ্রণে এক ফোঁটা নাপাক পানির থেকে মা আমেনা বলে না ও দুনিয়াবাসী তোমরা জেনে রাখো আমার সন্তান আমার আমার মধ্যে এই কায়দা আল্লাহ প্রসেসিং করে পৌঁছায় না আমি আমার স্বামী আবদুল্লার পাশানির মধ্যে সম্মান করেছি দুই ঠোঁটের মাঝখান দিয়া আল্লাহর নূরে মুহাম্মাদি আমার গর্বে আল্লাহ পৌঁছায়া দিলেন একটু জোরে জোরে বলেন না আমার হাবা মা গভীর কে জানি এমন কণ্ঠে রাত্রে আওয়াজ দিয়া সালাম দেয় এগো আমে না দয়া করে গো দরওয়াজা খোলে দাও সুভানাল্লাহ কর আমেনা ডাক দিয়া বলে আপনি কে এই গভীর রাত্রে আপনি কে দরজায় এইভাবে করা নাটতেছেন হঠাৎ করে বলল বললো আমি হলাম গোটা আদম সন্তানের পিতামান নাম হলো আদমে সফি একটু জোরে বলা যাবে নি মার বাবা আদম প্রথম রাত্রি দি আমার নবী মামেনার গর্বে ওই রাত্রিতে দরজা সালাত সালাম দেয়া বলে আমেনা গম তোমার সতর্ক বাণী শোনাইতে আসছি তুমি কিন্তু দশটা নারীর মত ন তুমি একটু ব্যতিক্রম ধর্মিনী তোমার গর্বে আল্লাহর বন্ধু চলাফেরা সাবধানত অবলম্বন করে চলবা সুহান আল্লাহ গম আমেনা তুমি সাবধানে চলবা তোমার গর্বে আল্লাহর বন্ধু আমি আসছি এমন নবীরে একটু তোমার গর্ব থাকা অবস্থায় আল্লাহ তার হাবিব সাল্লাল্লাহ আলিম সাল্লাম রে একটু সালাতু সালাম আমি বিশেষ করে একটু সালাতু সালাম দিয়ে যায় একটু জোরে বলেন না আমার হাওয়া এখনো আমার নবী পৃথিবীতে আসে না মা আমেন হামি বাবা আদমের সফিউল্লাহ দারা দ্বারা সালাম দেয় আর দেড় বছর বৎসর পরে একদল আমার বাইরা লোক বের হইছে আমার নবীরের দ্বারাই তাজিমের সাথে সালামতু সালাম দিলে এদের বাবারা বন্ধুরা অনেকের মানযায় ব্যথা শুরু হয়ে যায় এদের শরীরের মধ্যে অ্যালার্জি চুলকানি শুরু হয় কথা বলেন কথা বলেন অথচ আমার নবীজি মা মেনার গরবে বাবা আদম দারায়া সালাম দেয় দ্বিতীয় রাত্রে আরেকজন মহিলা ঈশা সালাত বলল আপনি কে আমি হইলাম গোটা পৃথিবীর যত সন্তান এগুলো আমার সন্তান আমি হইলাম হাওয়া আমি হইলাম সমস্ত সন্তানের আদি মাতা যিনি হইলেন হজরতে হাওয়া সালাতু লাই সালাম একটু জোরে জোরে বলেন না মার হাওয়া লা ইলাহা এটা লাগে জোরে লা আল্লাহ আদম হাওয়া বা নাই বেহেস্তে রাখি গন্ধ মে এইভাবে প্রত্যেক রাত্রে হাজার হাজার নবী রাসুল পয়গম্বরেরা মা আমে না বলে দরজার দাঁড়াইয়া আল্লাহর হাবিব রে এইভাবে সালাতু সালাম দে আমরা এই নবীর ইজ্জত এই নবীর সম্মান চাই কি চাই না আরো ধরবার এই নবীর সম্মান চাই কি চাই না শুধু তাই না আমার নবী মা আমেনা বলে যখন গর্বে আসছে হায় রে ওই দিন থেকে বাজারের মধ্যে খাজা আব্দুল মোতালে মাঝে বাজারে যায় নবীর দাদায় মানুষ বিচার দাহিল করে ও আব্দুল হলে তোমার কিন্তু বিশেষ কই সেই পুত্রবধূ বিশেষ কইরা তার কিন্তু স্বামী নাই বিধবা তোমার পুত্র এমন সেন্ট ব্যবহার করে এমন কেন সুগন্ধি ব্যবহার করে তার সুগ্রাম ফর পুরুষ কেন পায় এটা তো উচিত না খাজা আব্দুল মোত্তালে বাড়িতে আসছে আইসা নবীর দাদিরে ডাক দিলেন কই খবর জাননি কয় কি তোমার পুত্র বধুর কি খবর রাখো নি মানুষ তো আমার কাছে তার বিরুদ্ধে বিচার দিয়েছে সে বলে সুগন্ধি ব্যবহার করা বাহিরে বের হয় এমন কি সে বলে সেন্ট ব্যবহার ব্যবহার করে করে এটা কতটুকু সত্য গ তুমি কি আসলে একটু খবর ডানাও মা দিলেন এ পুত্র বিষয়টা কি গ আমার তো ছেলে দুনিয়ায় নাই এমন এমন ঘটনা মানুষ তাসর লোকে মুখে এমন কথা বলে আসলে বিষয়টা কি মা না বলল আমি বুঝতে পারি নাই আমি কি এমনকি মাঝে মধ্যে মুখের থুতু যদি কোথাও আমি নিক্ষেপ করি মুখের যদি একটু লালা কোথাও যদি ফেলি এই লালা থেকে একদিন দুই দিন নয় চল্লিশ দিন পর্যন্ত এমন মেস কো আমরের আসতে থাকে আর একটা জোরে কম শুধু তাই না নবীদের দাদি বলে আমার পুত্রবধূ গোসলখানা গোসল করে বের হয়েছে এই গোসলখানার মধ্যে আমি গেছি গোসল করতেন যখন বের হয়ে গেল আমার নবীর মা মেনা হঠাৎ করে নবীর দাদি বলে আমি আমার পুত্রবধূ বের হয়েছে গোসলখানার থেকে হঠাৎ করে আমার কাছে মনে হয় জীবনে কত দামি দামি আত হায় রে খাজা আব্দুল মোত্তালেব ঘরে আনছে কিন্তু আমার পুত্রবধূ গোসল খানার থেকে যখন বের হয় ওই থেকে এমন সুগন্ধ কিছুই বুঝলাম না বৌমা গো তুমি কি গোসল খানা এমন কোন আতর এমন কোন সুগন্ধি ব্যবহার করছো না বলো না গো মা খোদা কি কসম করে বলি অল্লাহি কাবা আমি কাবার কসম কে বলি আমি কোন সুগন্ধি টুগন্ধি ব্যবহার করি না যেদিন থেকে আমার গর্বে আপনার নাতি আসছে ওই দিন থেকে আমি গোসল করলে গোসলের পানি শরীর থেকে টপ টপাইয়া জড়লে এই পানির থেকে সুগন্ধি বের হয় আমার মুখের তু কোথাও যদি আমি এইভাবে নিক্ষেপ করে থুতু থেকে এমন সুগন্ধি সরাই এমনকি আমার ভাই রং মা আমি না বলি দুনিয়ার নারী রং আমাদের গর্বে যখন সন্তান আসে বা যখন পড়ে মা মহিলাদের অনেক পরিবর্তন আসে খাবার খাইতে গেলে খাবার খাইতে মন চায় না এইভাবে বারবার বার বমির বেগ হয় এমন কি বিশেষ করে রুচি হয় না মা আমেনা বলে না রে না আমার গর্বে সন্তান আসছে আমার এমন পরিবর্তন আসে না দুনিয়ার মায়ের গর্বে সন্তান আসলে বোঝা যায় যে মায়ের গর্বে সন্তান আছে মা আমেনার গর্বে আমার নবী আছে দুনিয়ার কেউ বলতে পারে নাই একটু জোরে জোরে বলবেন মার হওয়া আমার ভাই আমি না যখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনে কোথাও আগাইত পায়ের নিচে যদি কাটা যুক্ত এমন কোন বিষ দর কাটা পায়ের মধ্যে বিদ্ধ হইত সঙ্গে সঙ্গে মনের মতন গইলা এমন ফুলে ফলে আমার আল্লাহ পাক সুস্বাদি দিয়া বরপুর কইরা দিত মা মেনা বলে আমি যেই দিক দিয়ে যাইতাম গাছগাছালিগুলো এইভাবে নবীর এমন দুরুদের গান গাইত পাক বাকালি নবীর দুরুদের গান গাইত কুয়ার নিকট যখন আমি যাইতাম এইভাবে খালি কলা নিয়া হঠাৎ কইরা কলা নিয়ে আমি পানির লেগে দাঁড়াইছি অনেক নিচে কুভের নিচে পানি আমি দাঁড়াইতে দেরি হঠাৎ কইরা কুভের খাপানি দুধের মারের মতন বগলাইয়া উপরে চলে আসতো এইভাবে কলা বরবর কইরা টান দিয়া কাকের মধ্যে নিছি আমার কাছে মনে হয় এক পোটা পানি কলার ভিতরে নাই জোরে বলা যাবে নি মার হাওয়া মা ডাক দিয়া বলে দুনিয়ার নারীরা তোমার গর্বের সন্ধান ডেলিভারির দিন হইলি হায় রে কত যে যন্ত্রণা কত যে ব্যথা গর্ভধারণী মা ছাড়া কেউ বুঝবে না কথা কোন ঠিক না ভেবে যিনি নিঃসন্তানই যিনি নিঃসন্তানের মা যিনি কোনোদিনও বিশেষ করে বুঝবে না সন্তান হওয়া যে কি কষ্ট মা আমি না বলে আমার গর্ভের সন্তান ডেলিভারির দিন হায় রে ঘটন দোকাচ্ছন্ন হঠাৎ করে আমার মনের ভিতরে প্রশ্ন নাও নাওরাত্রি নাও দিন রাত বলছে আল্লাহ আমার বাঘে আপনার বলছি বন্ধুরে পাঠাইলে আমি বিশেষ করে রাত ধন্য হব দিন বলে আল্লাহ আপনার বন্ধুরা আমার বাগে দেন আমি দিন ধন্য হয়ে যাব রাত্র দাবি করলেন দিনও দাবি করলেন আল্লাহকে আমি রাত্র দিন দনোডারে কোনোডার মনে আমি কষ্ট দিতে পারি না দুইজনের সমন্বয়ে আমার আল্লাহ নাও রাত্র নাও দিন সবে সাদিকের সময় হঠাৎ করে গড্ড অন্ধকাচ্ছন্ন মা আমেনা একটু ঘুমাইয়া রইলেন এমনি হঠাৎ করে মা আমেনা দেখতে পায় গড্ডার আমার ভাইরা উপর দিয়া সাত পেটে একটা নূরের জলক মারছে আগের রাজা বাদশাহ তাদের যে প্রাসাদ গুলো মা আমি না বলে আমি দেখতে পেলাম আমার যে পেট থেকে একটা নুরের জলক মারলো এখান থেকে হাজার মাইল দূরে ও দেশের রাজা বাদশাহের ভবনগুলো আমি দেখতে পাই যারা বলে নবী আমাদের মতন আমার নবী বাবারা বন্ধুরা যারা মাটি কয় এ বাবারা বন্ধুরা আসলে তারা সত্যিকার অর্থে আবু জাহালের উত্তর সরি আবু জাহালের প্রেতাত্মা কোন ইমানদার ব্যক্তি আমার নবীরে আমাদের মতন বলতে পারে না কথা ধরে বলেন ঠিক না ঠিক মা নবীর ডান সাদ দিয়া যখন নূরের এইভাবে ঝলক মারল একটা ফোকাস মারল আমি শাম দেশ দেখতে পাই তাইলে ডাকি কি নূর এটা কি এইটাই হলো আমার নবী নূর সোহান আল্লাহ কম কত যা আকুমিন আল্লাহিনূর আল্লাহ বলে এই মাত্র আমার পক্ষ থেকে তোমাদের নিকট আল্লাহ আকবর কন আমি আল্লাহ আমি আল্লাহ থেকে তোমাদের নিকট প্রেরণ করলাম নূর আর বর্তমান দেড় হাজার বছর পর এক মৌলবি বের হয়েছে এরা আমার নবী বলে মাটি বলেন তো বাবার বন্ধুরা যারা মাটি বলে আসলে কি তার ইমান আছে না গেছে আর কোন ইমান আছে না গেছে আমার ভাইরা কবির মনোযোগ আমার নবী মা না হঠাৎ করে গড্ডা অন্ধকার সামনে এখন আলো হয়ে গেল এমনে দেখতে পায় কিছু মহিলার আনাগুন হঠাৎ করে মা মেনা বলল কে গ তোমরাই মুহূর্তে কুদ থেকে এসেছ হঠাৎ করে একদিন পরিচয় দিল গো এগো আমেনা দেখো তো দেখো তুমি আমার কখনো দেখছো নি ক اهو আপনারা আমি দেখছি আপনি তো হলেন আমাদের মা হাওয়া আলাইহিস সালাম সুবহানাল্লাহ আপনা আপনি আপনি তো আমার গরবে আমার সন্তানের জন্য দারা দারা সালাতু সালাম দিবেন আজকে আবার কেন আমার ঘরের মধ্যে আপনি আরছেন আমি এসেছি আল্লাহর বন্দুক কিছু খনের মধ্যে তাশরি বানতেছে আল্লাহর বন্ধুর সুবা শস্রা করার লাইগা খেদমত করার লাইগা আল্লাহ পাক আমার জান্নাত থেকে পাঠাইছে আরেকজন নারীর প্রশ্ন করলেন আপনি কে কো আমি হইলাম হযরতে সে বাবারা বন্ধু ঈসা রুহুল্লাহর মা যার নাম হলো বিবি মারিয়াম শুধু তাই না আমার ভাইরা হযরতে আসিয়া দশ ভমন সে হযরতে ইয়াকুব আমার বাবারা বন্ধুরা আরেকজন বিবি রহিমা আয়ুব নবীর স্ত্রী একদিন দুই দিন না আঠারো বছর পর্যন্তন কুষ্ঠরুগ্ন ছিল ভদ্রতা আইয়ুব নবীর যিনি সেবা শুশ্রূ কইরা আমার বাবার বন্ধুরা দশজন নারীর মধ্যে অন্যতম একজন মহীষী নারী জান্নাতী নারী যার নাম হলো বিবি রহিমা এই রহিমা আমার নবীজি যখন আগমন করতেছে নবীর ক্ষেদমতের জন্য জান্নাতের মধু জান্নাতের জৈতুন তৈল নিয়া জান্নাতী পাত্র নেয়া এইভাবে দাঁড়ায়া দাঁড়ায়া আমার নবীর ক্ষেদমতের অপেক্ষা জোরে জোরে বলেন মার হাওয়া আর একটু জোরে বলেন আমার নবীজি দুনিয়াতে যখন বাবারা বন্ধুরা আসছে আসার সঙ্গে সঙ্গে নবীজি আল্লাহর কদমে শেষ দায় পরে হঠাৎ করে হঠাৎ করে নবীজির একজন ফুফু আম্মা যার নাম সুফিয়া এই উনি কাছে গেছেন গিয়া কো হাই রে আমার বাই নাই এতিম বাতিজা দুনিয়া আসছে কোনো বোধ নাই আওয়াজ নাই অসুস্থ নাকি কিন্তু কাছে গিয়া দেখে ঠোঁট জিভবাড়া নারাসরা করে আরেকটা জোরে কর শুধু তাই না কোফাল না সেজদারত অবস্থায় জমিনের মধ্যে হাঁটু গিরে আমার শেষ সেজদায় পড়ে রব্বি হাবিলি উম্মতি বুলাই কান্দে আল্লাহ আকবার ওটা শেজদাবুরে উম্মতি উম্মতি বেলা কান্দে এনিকো আমি আমার দুই ডাকা আমার এতিন বাতি যা জিনার নাম আসমানে আহমদ জমিনে হবে মোহাম্মদ এই বাতি

কলিজা টুকর একজন স্বামী হজরত আবু ভকর সিদ্দিক যিনি আমার ভাইরা হিজতের সাথী জান্নাতের সাথী সোভানল্লাহ গল আমার নবীজ উপত্যের আগে বলছে আমার আবু ভকর ওপাত বরণ করলে আমি নবীজীর ডাইন সাইডটা আমি খালি কইরা রাখছি আমি আমার আবু ভকরের নিয়া হাসরে ময়দান থেকে রজার থেকে আবার উঠব বলেন শোভান সেই আবু বক্কর সিদ্দিক রাজিউল্লাহ বলছেন এই নবীর ঈদ নবী নবীজির আগমনের এই সংবাদে নবীর আনন্দে যারা খুশি হয়ে জন্য করার পরিমাণ খরচ যারা করবে আমি আবু বক্কর ওয়াদা করে গেলাম হাসন তোমরা আমার সাথী হয়ে আল্লাহ জান্নাতি হবা আর জোরে ক বাবা আজকে যে মাদ্রাসাটার মধ্যে আছেন নবীর আগমনের ঈদ মিলাদ মিলাদবীর এই মাসে